নমস্কার, আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন সকাল সাড়ে ছটা বাজে। বাইরে আজকে খুব হাওয়া দিচ্ছে। হাওয়া দিলে কি হবে, এখনো সেই প্রচন্ড গরমই রয়েছে। এখনো এখানে জানেন একটুও বৃষ্টি হয়নি। বৃষ্টি না হলে কি আর ঠান্ডা হয় বলুন? কবে যে বৃষ্টি হবে কে জানে। আমাদের বাড়ির আর একজন সদস্যর সাথে আপনাদের আলাপ করিয়ে দিই। ও হচ্ছে চিকু। ও আমাদের সাথে প্রায় সাড়ে চার বছর আছে। ও খুব সুন্দর কথা বলে জানেন তো। আর একদিন আপনাদেরকে ওর কথা শোনাবো। আজকের দিনটা অন্যান্য দিনের তুলনায় না একটু স্পেশাল, তাই সকালে রুটি আর তরকারি বানিয়ে কোমর বেঁধে লেগে পড়েছি রান্না করতে। কেউ গেস করতে পারছেন আজকে কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমার ছেলে অরিত্রর জন্মদিন, তাই একটু আয়োজন করেছি। ও মোটামুটি যা যা খেতে ভালোবাসে সেই রান্নাগুলোই আমি করেছি। সবকিছু রান্না মোটামুটি হয়ে গেছে। এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা হলেই ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দেব। একটা ফলের প্লেট বানিয়েছি, তারপরে পাঁচ রকমের ভাজা, ফ্রাইড রাইস, সাদা ভাত, পায়েসও দিয়েছি। ওর বাড়ির নাম আর্য, তাই আর্য লিখে দিয়েছি পায়েসের উপরে। চিকেন তন্দুরি, পাঁপড়, একটা ক্যাডবেরির ট্রে, চিলি চিকেন, মাছের মাথা, পার্শে মাছ, পমফ্লেটের ঝাল, চাটনি, পাঁচ রকমের মিষ্টি, স্যালাড, ফুচকা, চিপসের একটা ট্রে বানিয়ে দিয়েছি। এইভাবে ওকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এই রে, আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছিলাম, যা দিতে ভুলে গেছি। তবে হ্যাঁ, পরে অবশ্য এনে দিয়েছি, শুধু এই যে আপনাদেরকে দেখানো হলো না। এখানে তো শুধু আমরাই থাকি, আমাদের আপনজনরা তো আর এখানে থাকে না। তাই হঠাৎ করে আসতে চাইলেও তারা আসতে পারে না। তাদেরও যেমন মন খারাপ করে না আসতে পেরে, আমাদেরও তেমন মন খারাপ করে তাদেরকে এই সব দিনগুলোতে কাছে না পেয়ে। যাকগে, আজ আর মন খারাপের কথা নয়।
অরিত্রর বাবা আর আমি তো ওকে আশীর্বাদ করেছি, সেই সাথে আপনারাও ওকে আশীর্বাদ করবেন, অরিত্র যেন ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক ভালো মানুষ হতে পারে, আর সেই সাথে লেখাপড়াটাও যেন মন দিয়ে করে। আমরা মোটামুটি প্রতি বছরই ঘরোয়াভাবে ওর জন্মদিন পালন করে থাকি, কিন্তু এই বছর আমরা ওর জন্মদিনটা ওর কিছু বন্ধু, আমার কিছু বন্ধু, ওর বাবার কিছু অফিস কলিগদের নিয়ে সেলিব্রেট করি। তবে যেদিন ওর জন্মদিন ছিল সেই দিন না, তার পরের দিন একটা রেস্টুরেন্টে সকলকে ডেকে আমরা সেলিব্রেট করি। সেদিন আমরা সকলে খুব আনন্দ মজা করেছিলাম জানেন। আসলে আমরা তো এখানে খুব একটা বিয়ে বাড়ি বা অন্য কোনো অকেশন পাই না, তাই যেটুকু অনুষ্ঠান আমরা এখানে পাই আমরা সবাই নিজেদের মতন করে খুব আনন্দ করি। আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, এরপরেই সবাই আসতে শুরু করেছে। অরিত্র ওর বন্ধুদের সাথে বসে আছে, বসে নানা রকম গল্প গুজব করছে, ওদের কথা ওরাই জানে কি বলছে। অনুষ্ঠানটা ছিল দুপুরবেলা, সবাই এসেও গেছে, আর দেরি না করে আমরা কেক কাটা শুরু করে দিয়েছি। দেখছেন অরিত্র ওর বন্ধুরা সকলে কত মজা করছে।
Happy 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 birthday, happy birthday.
Aritra আমাকে, ওর বাবাকে, ওর ফ্রেন্ডদেরকে কেক খাওয়াতে প্রচন্ড ব্যস্ত হয়ে পড়েছে। ওহো, দেখছেন তো, আপনাদের বলাই হয়নি, অরিত্রর এবার বারো বছর বয়স হয়ে গেল। দেখতে দেখতে কেমন ও বড় হয়ে গেল। ভাবলে তো মনে হয় এই কদিন আগেকার কথা। ডাক্তারবাবু একটা ছোট্ট ফুটফুটে সদ্যজাত বাচ্চাকে আমার সামনে ধরলো। আমি তখন বেডে শুয়ে আছি। ওই ছোট্ট ফুটফুটে বাচ্চাটাকে দেখে আনন্দে আমার দু চোখ দিয়ে জল গড়িয়ে নামছিল। আমি তখন সদ্য মা হয়েছি, মাতৃত্ব অনুভব করছি। মা হওয়ার যে কি এক অন্যরকম অনুভূতি, সেটা শুধু মায়েরাই বোঝে, তাই না?
ওকে প্রথম কোলে নেওয়া, আদর করা, ওর হামাগুড়ি দেওয়া, ওকে হাত ধরে হাঁটতে শেখানো, ওর প্রথম মা বলে ডাকা, সে এক অন্যরকম ভালো লাগা, অন্যরকম অনুভূতি বলুন। সেই ছোট্ট অরিত্র আর কত বড় হয়ে গেছে, আর যত বড় হয়ে উঠছে ততই যেন ও অবাধ্য হয়ে উঠছে। আমাদের আর কোনো কথাই যেন ও আর শুনছে না। মাঝে মাঝে মনে হয় ওই ছোটবেলাটাই যেন ভালো ছিল। এখানে যে রেস্টুরেন্টে আমরা এসেছি সমস্ত খাবারই ভেজ, প্রচুর রকমের খাবার খাবার আছে, কিন্তু সবই না ভেজ। আসলে এখানে যাদের আমরা ডেকেছি, নেমন্তন্ন করেছি, সকলেই ভেজিটেরিয়ান, এখানে কেউ নন ভেজিটেরিয়ান নেই। তবে রেস্টুরেন্টে গিয়ে যদি একটু নন ভেজ খাওয়া না পড়ে, আমরা তো বাঙালি, ঠিক যেন ভালো লাগে না বলুন। কি উপায়, সবাই ভেজিটেরিয়ান, সমস্ত খাবারই এখানে ভেজ। অরিত্রের এগুলো সবই স্কুলের বন্ধু, ওর বন্ধুরাও সবাই খুব মজা করেছে। ও আমার ননদ হয়, আমার হাজবেন্ডের কাকার মেয়ে। ও বরোদাতেই জব করে।
There is a lot of gift. Gift and gift and gift.
এখন সব উপহারগুলি খোলার পালা। ও আর ওর পিসি একের পর এক গিফট খুলে দেখছে। সব গিফটগুলোই বেশ সুন্দর হয়েছে জানেন তো, অনেক টাকাও পেয়েছে সেই সাথে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর তার সাথে লাইক ও আমার ব্লগ আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।